আমি এই দু মাস তিন মাস আগে ওমরা ছিলাম, তা আমার সঙ্গে উত্তর দিনাজপুরের একজন মানুষ গিয়েছিলেন, একেবারে নিরক্ষর লোক, বাংলা লেখাপড়া জানে না, উর্দু জানে না, আরবি কিচ্ছু জানে না, কিন্তু লোকটা পাঁচ ওয়াক্ত নামাজি, এমনি ইমানদার, ভালো মানুষ, চাষিবাসী লোক। তা উনি গেছেন ওমরা করতে। তা উনি যখন তওয়াফ করেন, আমার জামার কলার পিছন দিক দিয়ে ধরে রাখেন, মানে লাখ লাখ মানুষ তো হারিয়ে যাবে এই ভয়ে পিছন দিক দিয়ে এরকম করে জামা ধরে রাখে। তা আমি বলি, চাচা এত জামা ধরে থাকলে আমি করব কি? বলছে, না মনীষ, আমি হারিয়ে গেলাম, আমি তো ভাষা কথা বুঝতে পারছি না, গন্ডগোল। এখন আমি বললাম ঠিক আছে, আপনি আমার আব্বার থেকেও বয়স্ক মানুষ, আমি বললাম ঠিক আছে, আপনি বাপের বয়সী মানুষ, আপনার যেটা সুবিধা হয় আপনি সেটা করুন। তা আল্লাহু আকবার, কাবার ইমাম, প্রথম ইমাম ডাক্তার আব্দুর রহমান আস-সুদাইস হাফেজাহুল্লাহ, এশার আর ফজরের সলাতে তিনি ইমামতি করতেন। আল্লাহু আকবার, ওনার একটা কোরআনের আয়াত শুনলে মনে হবে যে পাঁচ লক্ষ টাকা খরচা করে যে হজ করতে এসেছি, একটা আয়াতেই টাকা শোধ। আর এমন একটা ওয়াক্ত নেই যে উনি তেলাওয়াত করতে করতে হঠাৎ করে দাঁড়িয়ে একদম বাচ্চা ছেলের মতো হাউমাউ হাউমাউ করে কাঁদছেন। যখন জাহান্নামের আয়াতগুলো চলে আসছে একা একাই কাঁদছেন। Ethiopia, Tanzania, German, Japan, France, পৃথিবীর যে যে দেশ থেকে এসেছে ওনার তেলাওয়াত শুনে সব বাচ্চা ছেলের মতো কাঁদছেন। এশার নামাজ পড়তে দাঁড়ালাম, আমার পাশে আছে চাচা, উত্তর দিনাজপুরের নিরক্ষর লোক আব্দুর রহমান সুদাইস, তিনি সূরা হজ তেলাওয়াত করছেন। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। এই আয়াতটা যখন তেলাওয়াত করছেন, তিরিশ সেকেন্ড মিনিমাম আয়াতের মাঝখানে তিনি দাঁড়িয়ে গিয়ে হাও হাও করে কাঁদছেন। আমি বড় আলেম না হলেও আমারও চোখ দিয়ে পানি চলে এলো, আমিও বাচ্চা ছেলের মতো ডুকরে ডুকরে কাঁদতে লাগলাম। নিজের কথা বলতে নেই, তবুও বোঝানোর জন্য আপনাকে বলছি। আমার পাশে চাচা দাঁড়িয়ে আছে, চাচাও দেখলাম হাউমাউ করে কাঁদতে শুরু করে দিল। নামাজ শেষ হয়ে গেল। আমি চাচাকে পার্সোনাল জিজ্ঞাসা করে বললাম, চাচা আপনি বলুন, আমি না হয় আলেম বলে বুঝতে পেরেছি আল্লাহ কি বলতে চাইছে, ওই জন্য কাঁদালাম। আব্দুর রহমান আস-সুদাইস তিনি বুঝতে পেরেছেন তাই কেঁদেছেন, আপনি কেন কাঁদলেন বলুন দয়া করে। চাচা তখন বলছে, মমতাজুল আপনি আমার বেটার বয়সী, আপনাকে বলছি শুনে রেখে দেন, কোরআন মাজিদ পড়লে যে মন গলে যায়, আমি আজকে পঞ্চাশ বছরের নামাজি জীবনে কোনোদিন এমন হয়নি, কিন্তু আমি কাবায় এসে যত ওয়াক্তের নামাজ পড়েছি প্রত্যেক ওয়াক্তে আমার চোখ দিয়ে পানি চলে এসেছে। আমি তখন মনে মনে ভাবলাম, আল্লাহ তুমি বলেছ আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিন তো তারাই যাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, আর কোরআন তেলাওয়াত করলে তাদের ঈমান গলে গলে আস্তে আস্তে তাদের চোখ দিয়ে পানি বার হয়ে যায়। এটা হচ্ছে মুমিনের দ্বিতীয় নম্বরের গুণ। আল্লাহ তারপরে বলছেন ইয়াতাওয়াক্কালুন, মুমিনের আর একটা গুণ, মুমিন খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হয় আল্লাহর উপরে ভরসা করে। আরো মোমেনের অনেক গুণ, ওটা আমি বলছি না। কোরআন তেলাওয়াত করলে মোমেনের ঈমান কি হয়? বেড়ে যায়। দুই, ইয়াতাওয়াক্কালুন, সর্বক্ষেত্রে আল্লাহর উপরে ভরসা করে। তিন, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, মোমেন সর্বক্ষণ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, মোমেন তার উপার্জিত সম্পদ আল্লাহর দেওয়া রুজি থেকে কি করে? দান করে। এগুলো মোমেনের গুণ। আল্লাহ তাআলা বলছেন এই মোমেন যারা হবে, আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন, এই মোমেনেরা তো পরিত্রাণ পেয়েই গেছে। ওখানে আল্লাহ মোমেনের গুণ বলেছেন, আর আমি গুণটা বলে দিলাম। এইবার আল্লাহ তাআলা এখানে বলছেন মোমেনদের পরিত্রাণের পর ফেরদাউসে যাবে কি করে? প্রথম আমরা আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা জান্নাতুল ফেরদাউসে যাবে তাদের এক নম্বরের বৈশিষ্ট্য তারা সালাত বা নামাজে হবে খুব বিনয়ী, খুব বিনয়ী, নম্রতা ভদ্রতার সাথে সালাত আদায় করবে, নামাজ পড়বে। করেন তো? আলহামদুলিল্লাহ। ফজরের সময় যদি ইমাম সাহেব দুটো কেরাত যদি বাড়িয়ে দেয়, পিছন দিক দিয়ে মানে বলতে চাই যে একটু শর্ট করো, মাঠে কাজ আছে, সকাল সকাল যেতে হবে, এরকম ব্যবস্থা আমাদের অবস্থায় কি অবস্থা নয়? এই আপনাদের উমরপুর, উমরপুর জানেন? উমরপুর মঙ্গলজন বলে একটা গ্রাম আছে, মঙ্গলজন। অবস্থা বলছি, আমার ড্রাইভারও সাক্ষী আছে। গত বছর আসরের নামাজের আমি ইমামতি করছিলাম, ওখানে রাস্তাতে গাড়ি দাঁড় করিয়ে নামাজ পড়ছি রোডের ধারেই। তা ইমামতি করছি, আল্লাহু আকবার। একজন বিহারি মানুষ, ওনার ভাষা থেকে বুঝলাম, ও উনি বাজারে কিছু কাজে হয়তো এসেছিলেন কাজে, উনি মসজিদে নামাজ পড়তে ঢুকেছেন। এখন ওনার ফোন বাজছে, একবার ফোনটা কেটে দিলেন, পকেটে ভরে দিলেন, আবার ক্রিক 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 করে বাজছে। তো উনি নামাজে হাত বেঁধে বলছে, বাদ মে কাল কিজিয়ে, আভি হাম নামাজ মে খাড়ে হ্যায়। নামাজ পড়তে পড়তে বলছে, আল্লাহর কসম এ কথা, উনি নামাজ পড়তে বলছে বলছেন বাদ মে ফোন কিজিয়ে, আভি হাম নামাজ মে খাড়ে হ্যায়। মনে মনে বলছি, এ যা রাগী লোক, যদি নামাজের ভিতরে না হতো তাহলে বাইরে হলে মনে হয় ওর মা পুরো উদ্ধার করে দিত।
কি বললাম বুঝলেন না? এই হচ্ছে আমাদের নামাজের অবস্থা। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৌন্দর্য এটাকে পছন্দ করে কি করে না? করে। আচ্ছা, এবার আপনাদেরকে একটা কথা বলে বোঝানোর চেষ্টা করছি, একটা মানুষ কতটা ভদ্র বাহ্যিক দৃষ্টিতে কি দেখলে বোঝা যায় জানা আছে? নেই। সভাপতি সাহেব বসে আছেন, আলহামদুলিল্লাহ যোগ্য মানুষ। এখন উনি যদি একটা লাল ক্যাটকেটে পাঞ্জাবি পরে যদি এখানে বসে থাকে, তা লোক কি বলবে যে এত দামি মানুষ আর এই ওনার পছন্দ? বলবে কি বলবে না? তাহলে ওনার জন্য লাল ক্যাটকেটে কালারটা মানানসই নয়। ওনার জন্য এইরকম কালার নর্মাল সাদা বা অন্য কোনো ভদ্র কালার ওনার জন্যই বেটার, তাই না? জি। উনি যে মোটর সাইকেল চেপে এসেছেন, ওই মোটর সাইকেলের চাকাতে ফচকে ছেলেদের মতো চারটে পাঁচটা লাইট লাগানো, যখন স্টার্ট দিচ্ছে চারিদিক থেকে পিক পাক পিক পাক করে লাইট জ্বলছে। ভালো করে বুঝবেন, এই লাইটওয়ালা গাড়িটা যদি দেখে কেউ উনি চালাচ্ছেন বা উনি ড্রাইভার, ওনার গাড়ি, তো উনি যে ভদ্র মানুষ, রুচিশীল, এটা মানুষের ধারণা থাকবে? থাকবে না। তার মানে বোঝা যাবে যে ও ভদ্র মানুষ নয়। নম্র এবং ভদ্র মানুষের রুচি, মানুষের চোখের পছন্দ আর মানুষের ড্রেসপত্র, মানুষের যানবাহন, গাড়ি বাড়ি, এটা দেখলে অনেকটা বোঝা যায় লোকটা কতটা নম্র এবং কতটা ভদ্র, তাই না? আমরা যারা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আপনি পাকুড়ে যাবেন থানায় বড়বাবুর সঙ্গে দেখা করতে, তখন শোকেস থেকে পাঞ্জাবি বার করে জামা বার করে আপনি যান দেখা করতে। আপনি যখন কোনো অফিস আদালতে যান, কাজবাজে যান, ফক্স সেন মেরে জিন্স প্যান্ট বাক্স থেকে বার করে পড়ে যান। আপনাকেই দেখতে পাওয়া যায়। আবার যখন মুয়াজ্জিন মসজিদ আজান দেয়, সব থেকে নোংরা ছেঁড়া কাপড় পরে আপনি মসজিদে ঢোকেন, আপনাকে দেখে মনে হয় লালগোলার ভিখারি ঢুকছে ভিক করতে, অনেকটা এরকম মনে হয়। আপনার গায়ের গন্ধ। আপনি মসজিদে যখন যান তখন ভালো জামা ব্যবহার করেন না, তখন গায়ে একটু আতর লাগান না, তখন একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে যান না। অথচ আপনি পৃথিবীর অন্য কোনো জায়গায় যখন যাচ্ছেন তখন ড্রেসপত্র খুব উন্নত মানের, তাই না? আর মসজিদের নামাজ পড়ার পরেই কিছু মানুষের অভ্যাস আছে, কাতারে এক মিনিটও বসে না, সঙ্গে সঙ্গে পিছনে হটে এসে বসে। হ্যাঁ, হটে এসে বসেই চুপচাট করে কোনো রকম সুন্নত পড়ে চলে যায়। ও এমন ভাব দেখায় মনে হচ্ছে ও দুবাইয়ে যাবে, প্লেনের টিকিট কাটা আছে ওর। ভালো করে বুঝবেন, আর নয় চার পাঁচ কোটি টাকা লস হয়ে যাচ্ছে মসজিদ, ওই জন্য ওর পাছাটা বসছে না, মানে এত ব্যস্ততা দেখাচ্ছে আর কি। অথচ ও সুন্নত না পড়ে চাচকির মোড়ে চায়ের দোকানে বসে বসে পরনিন্দা গিবতে ব্যস্ত।
বাস্তব বলছি না অবাস্তব? আল্লাহ তাআলা বলছেন সালাওয়াতিহিম ইউহাফিজুন আল্লাযীনা হুম সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে খুব বিনয়ী। এই যে শীতকাল, এগুলো বোঝার চেষ্টা করুন। শীতকাল আমরা অজু করি না, অজু কেমন করে চটপট ঝটপট করি, কোনো রকম মুছে দিয়েই চলে গেলাম। কারোর দেখবেন এদিকে ভিজা, শুকনা, এই জায়গাটা একটু শুকনা আছে, মানে অতটা জ্যাকেট তুলতে পারিনি, কোনো রকম চালিয়ে দিয়ে চলে এসছে। হ্যাঁ আচ্ছা, এবার আপনাকে একটা জিনিস বোঝাই। মানুষ ততক্ষণ পর্যন্ত কোনো জিনিসকে মূল্য দেয় না যতক্ষণ না পর্যন্ত মানুষ তার যে কতটা পাওয়ার, তার যে কতটা ক্ষমতা, এইটা বুঝতে যতক্ষণ না পারবে ততক্ষণ তাকে সম্মান দেবে না। এখন নাজমুল আলম একটা বড় পুলিশ অফিসার ধরে নেন, তা ও সাইকেল চালিয়ে আসছে, তা আমার মোটর সাইকেলের সাথে ধাক্কা মেরে দিয়েছে কোনো একটা কারণে। আমি সাইকেল নিয়ে যাচ্ছি, ও মোটর সাইকেলে আমার গাড়িতে ধাক্কা মেরেছে। তা ও এমনি সাধারণ জামা আর প্যান্ট পরে আছে, তা আমি ওকে চিনি না। তা সাইকেল থেকে উঠে বলছে, জানিস শালা আমি এই এলাকার কে, তোকে কি করতে পারি, তুই আমার সাইকেলে ধাক্কা মারলি। অনেক কথাবার্তা ওকে গালাগালি করছে, ওকে চিনি না। তাই ও তখন তার বুক পকেট থেকে আই কার্ডটা বার করে দিয়ে বলছে, এই তুই আমাকে চিনিস, আমি পাকুড় থানার বড়বাবু। আচ্ছা, এই যখন আমি জানতে পেরে যাব থানার বড়বাবু, তখন আমি একটা কথা বলতে পারবো? ওকে যে গালাগালি করছিলাম আর পারবো না। এখন এই আই কার্ডটা দেখার পরে আমি বুঝতে পেরে গেলাম ওর কতটা পাওয়ার। আমি এটা বুঝতে পারলাম ওর একটা সিগনেচারে আমার ফাঁসি পর্যন্ত হয়ে যেতে পারে।